গত কয়েকদিন ধরে চলতে থাকা তাপমাত্রার পারদ কমেছে। ঢাকায় শুরু হয় স্বস্তির বৃষ্টি। বৃষ্টির ছোঁয়ায় মুহূর্তেই পাল্টে যায় শহরের দৃশ্যপট। রাজধানীর কাকরাইল, শান্তিনগর, মগবাজার, শাহবাগসহ বিভিন্ন স্থানে বৃষ্টির খবর পাওয়া গেছে। বুধবার দুপুর আড়াইটার পর শুরু হয় গুঁড়ি গুঁড়ি বৃষ্টি। বৃষ্টির সঙ্গে চলে দমকা হাওয়া আর বিকট শব্দে বজ্রপাত। এদিকে বজ্রপাতের ক্ষতি থেকে বাঁচতে সতর্ক বিজ্ঞপ্তি জারি করে আবহাওয়া অধিদপ্তর। সেখানে সবাইকে ঘরে থাকার পরামর্শ দেওয়া হয়। এর আগে সকালে আবহাওয়া অফিস জানায়, এদিন ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো, বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। Reporters24, Dhaka.